সঙ্গী হলে দোষ কি তাতে? ভাই আপনি কে? আপনি কে? আপনাকে বসতে কইছি দাঁড়ান। ও আচ্ছা, বসেন বসেন। আচ্ছা, আপনার নাম কোন তো দেই শুনি।
দাঁড়ান দাঁড়ান, দেখা লই। বাপ মায়ে যে বড় নাম রাখছে, এই বয়সে মুখস্থ হইব না, তাই লেইকা লিয়ে আইছি।
আচ্ছা, কোন তো দেই শুনি, কি আবার নাম?
আরে আল্লাহ, আমার কাগজটা কই গেল রে? আরে আল্লাহ, পেয়েছি পেয়েছি। আব্দুল করিমউদ্দিন টিপু সর্দার কালামুদ্দিন সালাম।
আচ্ছা দাঁড়াও, এ আবার কি নাম? শর্টকাটে কোন তো দেই শুনি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো ছেলে, সালাম দিছে। আচ্ছা, নাম কোন তো দেই শুনি।
সালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, নাম কোন?
আরে ভাই, আমার নামই তো সালাম।
ও আচ্ছা, আপনার কি সমস্যা?
Yes water.
আরে ও ও আরে পানি খাবেন? পানি?
আরে না না, ইয়েস মানে হ্যাঁ, ওয়াটার মানে পানি, হা পানি হয়েছে।
ও, তোমার হা পানি হয়েছে।
হ।
ও, আর কি সমস্যা?
ম্যাঙ্গো কা।
আরে এখন তো আমের সময় তো নাই।
আরে না না, ম্যাঙ্গো মানে আম, কাম মানে আশা, আম আশা হয়েছে।
ও, আমাশা হয়েছে।
হ, আপনি কয়টা ওষুধ লেখা দেন তো।
এখন তো না, কালকে।
কে কালকে আসবো?
আসলে আমি তো এখানকার ডাক্তার নয়, ডাক্তার বাবু একটু বাইরে রেস্ট করতে গেছে।
আসলে আমি রুগী নই, আপনিও ডাক্তার নয়। বাইরে বেলা গরম পড়েছে জন্য এসির বাতাস খাইবার আইছি, বাইসা থাকলে দেখা হবে।
আরে আল্লাহ,
কুদ্দুস,
জি হুজুর।
আমি ডাক্তার কুতু দিব কুতু। কি রে, আজকে রোগী কে আবার হয়েছে?
হুজুর, আজকে রোগী তো মেয়েরা হয়েছে।
যা সব করে নিয়ে আয়।
রোগী নাম্বার ওয়ান হাজির।
ডাক্তার সাহেব, আমি তো মইরা গেলাম।
কি হয়েছে আপনার?
আমার মাঝে মাঝে মজর মারে।
ও, আপনার কি মসুর মসুর করে, মাথা ঘুরায়, বমি বমি লাগে?
হ্যাঁ, মাঝে মাঝে।
আপনার তো আমাশা হয়েছে। আমাশা হয়েছে নি কি দে লাগে?
হুজুর, পাঁচ বছরের বাচ্চাদের টিং টিং লিভিডিং ওষুধ দিয়ে যান।
ও, আপনার বয়স কত?
নানির বয়স উনত্রিশ, বাপের বয়স পঁয়ত্রিশ, আর কত হইব ধরিল পঁচিশ।
ও পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ।
হ্যাঁ।
এই যা, ও পাঁচ বছরের টিং টিং ডিবি থেকে ঔষধ দিয়ে দে।
হ্যাঁ, দিচ্ছি।
দাদি আছে টয়লেট আমারে, বেশিক্ষণ রইব না রে তোদের চেম্বারে।
কি হইলো? বাদ দে তো।
ডাক্তার সাহেব, আমার হালকা হালকা জ্বর আর কাশি হয়।
কি হয়েছে আপনার?
হুজুর, এই তো সময় করোনার বাহানা করে দামদাটা মেইরা দে।
আপনার তো করোনা হয়েছে, দূরে সরে বসেন। আপনার যেহেতু করোনা হয়েছে, আপনার আইসিইউর ভাড়া, আপনার বেডের ভাড়া, আপনার অক্সিজেনের ভাড়া, আপনার ভাড়া সব মিলে দুই লাখ টাকা হয়েছে, আপনি আপাতত দেড় লাখ টাকা অ্যাডভান্স দিয়ে যান।
আচ্ছা দিচ্ছি।
নিচে তোল, এই যা, এটা স্যানিটাইজার করে নিয়ে আয়। যান যান, আপনি চলে যান। পঁচাত্তর লাখ তোর, পঁচাত্তর লাখ আমার, ঠিক আছে? Fifty fifty.
Doctor সাহেব, আমার ভাল লাগে না।
কি হয়েছে আপনার? ভাল লাগে না মানে?
আমার ভাল লাগে না, আপনাদের দুটো ঔষধ লিখে দেন।
এ আবার কি রূপ ভাল লাগে না?
আমার শুধু ভাল লাগে না।
ভাল লাগে না, এ আবার কি রূপ?
ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
এ কুত্তু সেটাকে আমার চেম্বার থেকে বের করে দে।
আমাকে দুটো ওষুধ লিখে দেন। না, আমি যাবো না, আমাকে দুটো ওষুধ লিখে দেন। ছাড়ো তো।
কি হয়েছে আপনার?
ডাক্তার সাহেব দেখেন তো মেয়েটার কি যে রোগ হলো, সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে, এর আবার চিকিৎসা কি? Wow, this is nice. আমার এখানে একটা টিকটক করা উচিত। Oh, you, you come here. Why not? You nothing here proceeded. How do you career proceeded? Are you up? Pero so sad. Why should it go to the hills? উফ, একটু দিয়ে দেন তো।
আমি পারবো না, আমি কুতু ঝুঁকে গেলে সালে।
ওয়াও, আপনি টিকটক করেন?
হ্যাঁ, আমিও করি।
দেখি দেখি, এটা সেলফি গান উচিত। কি আসলো রে? কি হলো কি হলো কি হলো?
ও বলছে আমার করোনা পজিটিভ হয়েছে, কিন্তু আমার করোনা নেগেটিভ হয়েছে।
করোনা নেগেটিভ হয়েছে? হে ডাক্তার সাহেব, এই ডাক্তার বন্ধ, এ আমার মেয়ের চিকিৎসা করা বাদ দিয়ে আমার নিজেরই মেয়ের সাথে টিকটক আরম্ভ করে দিয়েছে।
কি হলো কি হলো?
বাদ দিয়ে এ আমার নিজের মেয়ে।
দাঁড়ান তো, দেখতাছি দেখতাছি। এই বাবা, তোমার সাত বদনটা দেখি দেখি।
আপনি কেডা? আপনি কেডা?
আমি কিডা? আমি তোর বাপ। চল চলাই গিয়ে ফিজোটার ভিতরে বুঝবো না আমি কিডা।
এ কুদ্দুস, আমার দিকে যাস নি রে। না আমার জানু বা যাচ্ছি, তুমি যাও। এই নাটক থেকে আমরা বুঝাতে চেয়েছি যে আমাদের সমাজে অনেক ভুয়া ডাক্তাররা আছে, যারা সহজ সরল মানুষকে সরলতার মধ্যে তাদের বিভিন্ন রোগের বাহানা দেখিয়ে তাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে নেন।